আসসালামু আলাইকুম, welcome to Tabassum kitchen. আজকে আমি আলু ফেপসা দিয়ে একটি ভুনার রেসিপি নিয়ে চলে এসেছি। ফেপসা ভুনার জন্য আমি কি কি নিয়েছি চলুন আপনাদেরকে দেখাই। এখানে আমি নিয়েছি তেজপাতা আর লং এলাচ, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনে পাতার গুঁড়া। আর এখানে সব মিক্স করা মশলা। এখানে নিয়েছি জিরা গুঁড়া আর হলো আলুগুলা আমি ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ মতো ফ্যাপসা আছে। আমি ফ্যাপসাগুলি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কাজ মনোযোগ দিই। এখানে আমি চুলাতে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব কড়াইতে। এখন আমি পেঁয়াজগুলো ছেড়ে দিব। ভালোভাবে পেঁয়াজগুলো আমি নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিব তেজপাতা আর লং এলাচ। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ভালোভাবে আমি মরিচের ফাঁকিগুলা পেঁয়াজের সাথে মিলিয়ে নেব। তো এখন দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি আবার ভাবে আলতো করে নাড়াচাড়া করে নেব। এলাচ, দারচিনি আর গোলমরিচ ফাঁকি মশলাগুলো আমি দিয়ে দিব। পর দিব জিরার গুঁড়ি, ধনে পাতা গুঁড়া। মশলাগুলো এখন পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন 1 কাপ পানি পরিমাণ মতো দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। ঝোলটা কষানো হয়ে গেছে। এখন আমি সবগুলো ফেপসা দিয়ে দিব। সবগুলো ফ্যাপসা দেওয়ার পরে আমি ভালোভাবে ফ্যাপসাগুলো মশলার সাথে মিলিয়ে নেব, যেন সবগুলো মশলা ফ্যাপসার মধ্যে ঢুকে যায়। ফ্যাপসাটা কষানোর জন্য 10 থেকে 20 মিনিট পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ফ্যাপসাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। আমি যে ছোটো ছোটো সাইজ করা আলুগুলা এখন আমি কষানোর ফ্যাপসার মধ্যে দিয়ে দিব। সবগুলো আলু আমি একত্রে দিয়ে দিব। ফ্যাপসার আলুটা আমি ভালোভাবে মশলার সাথে মিলিয়ে নিচ্ছি। ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, ভালো একটি ফ্লেভার আসবে। তো এখন আমি 1 মগ পরিমাণ পানি দিয়ে দিব। এখন আমি নাড়াচাড়া করে নেব। তারপর চুলার গ্যাসটা আমি লো করে দিব, যেন আলু আর ফেপসাটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এখন আমার আলু আর ফেপসাটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আলতো করে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিব, যেন ঝোলটা শুকিয়ে আসে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমি সবগুলো ফেপসা একটা বাটিতে নিয়ে নিয়েছি।
তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যে যেখান থেকে দেখছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।